নিজে সাজতে ভালোবাসি, আর আমি সাজবো, আর আমি রাস্তায় এইভাবেই বেরোবো।
একদম।
সত্যিই তাই, অনেক দেখতে সুন্দর মেয়ে আছে, অনেক গুণী মেয়ে আছে, যাদের কিন্তু হাজব্যান্ড কপাল খুব একটা ভালো নয়, কিছু কিছু ক্ষেত্রে, সবার ক্ষেত্রে নয়। সেই জায়গা দিয়ে বোন যে কথাটা বলল, অনেক দেখতে সুন্দর মেয়েদেরও বর এত ভালো হয় না, আমার বর যতটা ভালো, এটা একদমই সত্যি কথা বলেছে। প্রথম যখন এই বোনকে আমি সাজিয়েছিলাম, বোন যখন আমার কাছে সাজতে এসেছিল, তখন সেই ভিডিওটা নিয়ে অনেক রকম রোস্টিং হয়েছিল, অনেক রকম বাজে নেগেটিভ কথা হয়েছিল। তারপর বোন আবার আমায় ফোন করে, ফোন করে বলে, দিদি আমার একটা বিয়ে বাড়ি আছে, আমি আবারও তোমার কাছে সাজতে চাই এবং আমি কিছু বলতে চাই, তুমি সেই ভিডিওগুলো প্লিজ পোস্ট করো। তার সাথে আমি সাজাতে সাজাতে তার সাথে তার হাজব্যান্ডেরও ভিডিও কলে কথা হয় এবং তার হাজব্যান্ডের প্রত্যেকটা কথা আমার মন ছুঁয়ে যায়। তার কারণ তাকে বলে যে তোমাকে দেখতে খারাপ হোক ভালো হোক, তোমার দাঁত উঁচু হোক যাই হোক, আমার তাতে কোনো সমস্যা নেই, আমি বরঞ্চ এটাতে ভালো আছি। আর লোকে কি বললো না বললো তাতে আমার কিচ্ছু যায় আসে না, কারণ তোমার কোনো শরীর খারাপ হলে বা তোমার কিছু হলে আমি আর আমার ফ্যামিলিই তোমাকে দেখব, লোক তোমায় দেখবে না। আর তিনি আরও কথা বলেন যে তোমার সাজার অধিকার আছে, তোমার যদি সাজতে ভালো লাগে তুমি একবার কেন, তুমি 100 বার সাজবে, তাতে লোকে কি বললো না বললো তাতে কী বা এসে গেল। আর এই যে যারা নেগেটিভ কমেন্ট করছে তারাই দেখো গিয়ে অভয়াকাণ্ডে গিয়ে আগে জাস্টিস চাইতে যায়, আর এগুলো তাদের বিকৃতি মানের পরিচয়। ভালবসার মানুষ যদি পাশে থাকে, সে যদি সবসময় তাকে প্রোটেক্ট করে, তাহলে লোকের কি কমেন্ট করলো, কত নেগেটিভ কমেন্ট করলো, কি নিয়ে কথা বললো, তাতে বিশ্বাস করো এই বোনের কিচ্ছু যায় আসে না, কারণ তার কাছে একজন সাপোর্টিভ হাজবেন্ড আছে। আর বোন সাজাতে সাজাতে এটাও বলে যে অনেক ছোটোবেলায় আমার বাবা মারা গেছেন, আবার বাবা মারা যাওয়ার পর যদি আমাকে কেউ ঠিক বাচ্চাদের মতো প্যাম্পার করে থাকে, যদি ঠিক ওইভাবে কেউ ভালোবেসে থাকে, তাহলে আমার হাজবেন্ডই। তাহলে তোমাদের কি এটা একবারও মনে হচ্ছে না? অনেক দেখতে সুন্দর মেয়ে আছে যাদের হাজবেন্ডের সাথে ঠিকঠাক আন্ডারস্ট্যান্ডিংই নেই, দিন রাত হয়তো ঝগড়া হচ্ছে, সেই জায়গা দিয়ে দাঁড়িয়ে এই বোন আর তার হাজবেন্ড কতটা সুখী আছে। সবসময় দেখতে দিয়ে জীবন চলে না, ভালো থাকা দিয়েও জীবন চলে। আর ওর সাথে কথা বলতে বলতে জানতে পারি ওর দাঁতটা প্রথমেই এরকম ছিল না, ওর একটা ছোটোবেলায় অসুখ হয়, তারপর থেকেই এরকম হয়ে গেছে। আর এটা ঠিক করতে একটা হিউজ অ্যামাউন্টের প্রয়োজন, যেটা এই মুহূর্তে তার কাছে নেই। যখন হবে সে ঠিকই তার দাঁতটা ঠিক করিয়ে নেবে। তো সেটা নিয়ে আমাদের না ভাবলেও চলবে, কারণ সে তার জায়গা দিয়ে অনেক ভালো আছে। আর সবথেকে বড় কথা, সে খুব খুশি আছে। ইভেন আমি দেখলাম সাজাতে সাজাতে তার পরের দিন হয়তো ওর বার্থডে ছিল, তার হাজব্যান্ড ভিডিও কলে বলছে তোমার বার্থডের মেনু আমি এই এইভাবে ঠিক করেছি। তো ও তখন বলল যে আমার এই মেনুগুলো ঠিক পছন্দ হয়নি। হাজব্যান্ড সাথে সাথে বললো তাহলে বলো কোন কোন মেনু করবো। মানে আলাদাই প্রায়োরিটি দেয়, যেটা অনেক মেয়েরা দেখতে সুন্দর মেয়েরা সব দিক থেকে ঠিকঠাক মেয়েরা চায়, কিন্তু তারা পায় না। তো বোন খুব ভালো আছে এবং বোনের হাজব্যান্ড বোনকে খুব ভালোবাসে এবং শ্বশুরবাড়িতেও সে খুব ভালো আছে। তো আশা করি তোমরা একটু বাজে কমেন্ট করার আগে একটু ভেবেচিন্তে কমেন্ট করো।